Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। এবার কিন্তু শাড়ির কোনো ছবি আমি দিচ্ছি না। আমি রং খুব পছন্দ করি, প্রকৃতির থেকে রং নিয়ে আমি ছবি আঁকি, ঘর সাজাই, সমস্ত কিছু। আজ এমন একজনের সাথে আপনাদের আমি পরিচয় করাই দিব। উনি রং খুবই পছন্দ করে, ওনার জীবনের প্রত্যেকটা জায়গায় উনি রং ব্যবহার করে, ওনার ঘরে, ওনার বাগানে, এমনকি ওনার কপালটা উনি ক্যানভাস হিসাবে নিয়ে নিয়েছে। কপালে উনি সুন্দর করে টিপ আঁকতে পছন্দ করে। আর উনি যে কি কি পারে না আমি এখনও ঠিকঠাক বলতে পারবো না, অনেক কিছু অলরেডি আমি জেনে গিয়েছি, আরও আপনাদের দেখাবো। ছবি আঁকতে পারে, অনেক বড় বড় ছবিও দেখেছি ওনার ড্রয়িং রুমে। আজ তার সাথে কথা বলবো এবং তার সাথে আরও আরেকজন আসছে, তিনিও শিল্পী। তো সবাই আমাদের পরিচিত, একসাথে আমরা কাজ করি, আড্ডা দিয়েছি। ভাবলাম বসন্ত চলে আসছে, বসন্তে কিভাবে ঘর সাজায়, এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তাদের কাজে লাগতে পারে। আসলে ঋতু তো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলাদেশে 6টা ঋতু আছে, 6 রকমের মানসিক অবস্থা আমাদের তৈরি হয়ে যায়। কারো বর্ষায় ভালো লাগে, কারো খারাপ লাগে, শীতে কারো ভালো লাগে, কারো খারাপ লাগে। বসন্তে তো আমার মনে হয় সবারই ভালো লাগে। সেই ভালো লাগাটাই আপনাদের সাথে শেয়ার করব। তিনি কিভাবে ঘর সাজিয়েছেন, কিভাবে নিজেকে সাজিয়েছেন, সেই গল্পটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তিনি হলো শায়মা হক।
রং আমার অনেক প্রিয় একটা জিনিস, মানে রং হচ্ছে আমার জীবনের একটা অনেক প্রিয় একটা পার্ট বলতে পারি, অংশ বলতে পারি। তো আমার তো মনে হয় যে আমি খুব ছোট বাচ্চাদের মতো খুব রঙিন জিনিস পছন্দ করি, যেমন আকাশের রংধনু, প্রজাপতির রং, ফুলের রং, এবং রং মানে যেখানেই রং থাকে সেই জিনিসটা আমার ভাল লাগে। তো আমি খুব ছোটবেলা থেকে, ছোটবেলার যে ভালো লাগাগুলো ওগুলাই মনে হয় এখনো পর্যন্ত আমার ভিতরে হয়তো বা পোষণ করে চলছি। রঙিন ঋতু বসন্ত, তো এই বসন্ত যখন আসে তখন আমার মনে নানা রঙের ফল্গু ধারা বয়ে যায়। তো এই বসন্তে আমার প্রথম ব্যাপারটাই মনে হয় আমি যেখানে বাস করছি, আমার গৃহকোণ, এই গৃহকোণটাকেই আমার নানা রঙে সাজিয়ে তুলতে ভালো লাগে। তো এই বসন্তে শুধু তো ঘর সাজালেই ভালো লাগে না, তার সাথে নিজেকে সাজাতেও আমার খুব ভালো লাগে। কারণ আমি বসন্তের নানা রঙে রঙিন হয়ে যেমন সাজতে পছন্দ করি, তেমনি আমার ঘরটাকেও আমি সাজিয়ে তুলতে পছন্দ করি।
বক বক শুরু কর।
হ্যাঁ আপু, তোমাকে খুব সুন্দর লাগছে। তোমার এই সুন্দর বাগানটার মতো তোমাকেও আজকে খুব সুন্দর লাগছে। তুমি কেমন করে এত সুন্দর করে সাজো?
তুমি তো জানো নূপুর, আমি নিজেকে সাজাতে পছন্দ করি, আমার বাসাকে সাজাতে পছন্দ করি, এমনকি বাগানকেও। আর বসন্ত তো সেই ঋতুই যখন আমি এই বাগানের পরিচর্যায় যখন আমি আসি এবং এই হলুদ লাল কমলা ফুলগুলো, বিভিন্ন রকমের ফুলগুলো দেখি, তখন আমার সারাদিনের জন্য আমার মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু একটা খুব আশ্চর্যের বিষয়, এত সুন্দর করে সাজো তুমি, তোমার তো একদম দেখলে মনে হয় যে যে রাধে সে চুলো বাঁধে। তোমার বাসাটা নিশ্চয়ই খুব সুন্দর করে সাজাও।
শুধু তো নিজেকে সাজালে হবে না, আমার তো বাসা সাজাতে যেমন ভাল লাগে তেমন নিজেকেই সাজাতে ভাল লাগে, বুঝতেই পারছো। আমার মনে হয় আমার বাসাটা তোমার আরেকটু আজকে আমি বসন্তে কি করে সাজিয়েছি তোমার একটু দেখা দরকার।
হ্যাঁ, আমিও সেই লোভ সামলাতে পারছি না, খুব দেখতে চাচ্ছি, চলো।
চলো আমি তোমাকে আমার বাসা দেখাই।
আপনার বই পড়ার মনে অনেক শখ, তাই না? বেশ,
হ্যাঁ, এখানে শুধু এক অংশ আছে, আরো মানে নিচে, আরো বেডরুমে, মানে এবং বিছানার পাশেও রোজ রাতে আপনি আমার বিছানার পাশে আমার বেডরুমে গেলে দেখবেন আদর্শ হিন্দু হোটেল, এই বইটা এখন আমি পড়ছি। তো এটা যদিও অনেক পুরানো বই, কিন্তু আমার ইচ্ছা করলো আবার একটু পড়তে, সেজন্য বইয়ের অনেক কালেকশন এবং আমি নিজেও লিখে থাকি।
তাই না? আপনি নাকি লেখালেখির সাথে জড়িত?
হ্যাঁ, আমি 2008 সাল থেকে লিখছি ব্লগে, অনলাইনে, কিন্তু তারপরে আমার অনেকগুলো বইও পাবলিশ হয়েছে, তার মধ্যে এবছরেও একটা হয়েছে।
এটাই তো তোমার, হ্যাঁ এটাই বোধহয় তোমার নতুন বউ না, বই না?
হ্যাঁ, এটাই আমার সেই নতুন বই, এটা আমি এবার একুশে বই মেলায় পাওয়া যাচ্ছে।
এবার একুশে বইমেলায়? আচ্ছা, বইটার নাম কি?
ওটার নাম চিলেকোঠার প্রেম।
আচ্ছা, এটা কোন স্টলে, কোন পাবলিক থেকে বের হয়েছে?
এটা 669 নম্বর স্টলে আছে, এই প্রকাশনী।
আর পাবলিক অনন্য প্রকাশ।
অনন্য প্রকাশের। হ্যাঁ।
আচ্ছা,
এটা গান গাই এবং আমার বাসায় যে কোনো অতিথি আসলে বা যারা চায় একটু গান শুনতে বা গান গাইতে, তাদের জন্য আমি এরকম একটা আয়োজন করে রাখি। হয়তো হারমোনিয়ামটা নিচে থাকে যখন আমি প্রত্যেকদিন সকালবেলায় রেওয়াজ করি, কিন্তু এই জায়গাটা আসলে আমাদের ফ্যামিলি গ্যাদারিং এর জন্য বা বন্ধু বান্ধবের জন্য সাজানো থাকে।
একটা গুনগুন করে একটা গান শোনাই দেন তো আমাদের সবার।
এই তো বসন্ত আসাতে তো আমার প্রথমে বসন্তের গানই মনে হবে, তো খুব কমন গানটাই তাহলে গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাইন করে
আহা আহা জি বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা জি এ বসন্তে।
উপর আমরাও গাই। এত ওয়াও, এই ঘরটার ভিতর আসার পরেই আমার এত ভালো লাগা শুরু হয়ে গেছে, সমস্ত জায়গায় মনে হয় বসন্ত বসন্ত বসন্ত। আজকের আবহাওয়াটা যদিও ভালো না, কিরকম জানি একটা গুমোট গুমোট ভাব, কিন্তু সবকিছু মিলে একেবারে নূপুর, আমাদের নূপুর কি সুন্দর সেজেছে।
না আর কি জানেন দাদা, সেটা হচ্ছে আপুর এই রুমটা কিন্তু সবসময় এরকম থাকে না, এটা হচ্ছে সময়ের সঙ্গে এবং এক একটা ঋতুর সঙ্গে হচ্ছে এটা কিন্তু পরিবর্তন হয়।
আপু কিছুক্ষণ আগে কিন্তু বলেছে যে প্রত্যেকটা ঋতু, 6টা ঋতু কখনো বর্ষার রূপ ধারণ করে, কখনো শীতে, এখন যেহেতু বসন্ত, নিজে সাজে, ঘরকে সাজায়, সবাইকে সাজায় আমাদের সেই প্রিয় আপু।
হ্যাঁ,
বসন্তে এই বাসা, আজকে যে এই ঘরটা সাজিয়েছি, অন্য সময় কিন্তু অন্যরকম ছিল অন্য ঋতুগুলোতে। আর আপনি যেটা বলছেন পাপেট শো এর কথাটা, সেটা তো হচ্ছে ও তো আমার একজন পাপেট টিমেরই একজন অংশ, যাকে ছাড়া আমার চলে না। আর আজকে বসন্তে ঘর সাজিয়েছি এই যে হলুদ লাল,
কমলা সবুজ।
গোলাপিটা একটু কম আছে এখানে, নিচের ঘরে আবার আমি একটু অন্যরকম গোলাপি রং দিয়েছি। সব রং দিয়ে আমি সাজিয়েছি যাতে একটু বসন্তের আমেজ লাগে, আমরা যেন বসে সুন্দর করে আজকে গল্প করে বুঝতে পারি এখন আমরা কোথায় কোন ঋতুতে আছি।
তো নিজে সাজেন, ঘর সাজান, তারপরে বাগান সাজান, তারপরে এখন ছবি আঁকার কথা শুনলাম, তারপরে কবিতা লেখার কথা শুনলাম, গান শুনলাম, তাই না? কিন্তু এই যে ড্রয়িংগুলো কি প্র্যাকটিস করেন?
প্র্যাকটিস তো আমার সবসময় হচ্ছে, স্কুলেও আমি আঁকছি, আমি তো স্কুলে জব করি, এছাড়া বাসাতে, এছাড়াও যত রাত হোক মাঝে মাঝে আমার মাথায় ছবি আঁকার ভূত চাপে, বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটের ভূত চাপে, এটাই আমার প্র্যাকটিস।
আচ্ছা আপু বলো তো, এই যে এগুলো তুমি কালার করলে, এতে কি কালারটা তুমি, মানে কোন রংটা আসলে তুমি ইউজ করেছো?
এটাতে আমি শুধুমাত্র অ্যাক্রেলিক কালার দিয়ে করেছি, অ্যাক্রেলিক কালার দিয়ে, আর কখনো কখনো পেন্সিলের পিছনে ডট, কখনো কখনো কটন বার্ডের ডট, এগুলা দিয়ে। তাও খুব ভালো পারি নাই, কিন্তু দেখতে সুন্দর লাগছে, আমার নিজের খুব ভালো লাগছে যে আমি করেছি। আর পুরানো জিনিসটাকে আবার নতুন রূপ দেওয়াটা আর একটা মজার ব্যাপার।
হ্যাঁ, মানে একটা ডট।
এটা যেমন আমার মাঝে মাঝে চেঞ্জ হয় আমার ইয়েটা, তো মানে ইচ্ছাটা, এ পাশে ব্লু করেছি, এ পাশে কিন্তু আবার এই পাশটা ঘোরালে দেখা যাবে যেটা আবার আমি গোল্ডেন কালার করেছি।
ও আচ্ছা আচ্ছা, এই পাশটাতে আবার অন্য কালার।
তো এটা
ওয়াও,
হ্যাঁ, এটা আবার গোল্ডেন কালার।
কেন আমি করেছি, যাতে হচ্ছে যখন আবার ইচ্ছে হবে যে এ পাশে আবার কিছুই করি নাই, এটা একদম ব্ল্যাক রেখেছি, কারণ কখনো আমি হয়তো বা এইভাবে আমি আবার ঘুরিয়ে দিয়ে সাজাবো, সেজন্যে।
যখন ইচ্ছে হয় তখন আবার এটা অন্য রং। বাহ, এইভাবে ঘর সাজানোর কিন্তু মজাই আলাদা, তাই না?
একেবারে ছোটবেলার পুতুল খেলার মতো ব্যাপার।
নূপুর যেমন নূপুরের গায়ে যে ব্লাউজটা আছে, এটা কিন্তু নূপুরের নিজের করা। তো আমি বেশিরভাগ সময় দেখি নূপুর নিজের জামা কাপড় নিজে ড্রয়িং করে নেয়।
হ্যাঁ,
ও অবশ্য আর্টিস্ট, ও করবে এটা খুবই স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক লাগছে আপনাকে, আপনি এত কিছু পারেন, গান, কবিতা লেখা, ঘর সাজানো, সমস্ত কিছু। সেই জন্য মনে হয় নূপুর আপনার খুব প্রিয় একটা বন্ধু, না?
হ্যাঁ, ও তো আমার খুবই প্রিয়, এবং যেদিন আমাদের দেখা হয়েছিল সেদিনও ছিল পহেলা ফাল্গুন।
হ্যাঁ,
ওয়াও!
তো ও আমাকে যখন প্রথম দেখে তখন আমি ওকে চিনতাম না, যখন প্রথম দিন আসলো ওর সঙ্গে দেখা হলো, ও আমাকে ডেকে বলেছে যে আমার খুব ভালো লাগছে আপনাকে দেখে, কারণ নূপুর ঠিক আমার মানসিকতার মতো একজন মানুষ, যে খুব সৌন্দর্য বিলাসী, এবং এই সৌন্দর্যের কথা বলতে ও কখনো কুণ্ঠাবোধ করে না।
হুম হুম।
না মানে যেটাকে বলে একদম প্রেমে পড়া। আমি যেদিন প্রথম দেখলাম সেদিনই মনে হলো যে এত সুন্দর, এত গোছানো। আমরা অনেক সুন্দর দেখি, কিন্তু সেই সুন্দরের সঙ্গে এত গোছানো দেখি না। সে আপুর আসলে প্রত্যেকটা সাজ, কথা বলা, হাঁটা চলা সবকিছু এত নান্দনিক, এটা খুবই মনোমুগ্ধকর।
কিন্তু আমার ভালো লেগেছে অন্য একটা জিনিস, সেটা হলো উনি এত আন্তরিক কথা বলার ভিতরে একেবারে এটাই, হ্যাঁ।
কি? হ্যাঁ, এটা তো ভীষণ, খুবই বন্ধুসুলভ, খুবই বন্ধুসুলভ।
এবং ফেক কোনো কিছু উনি পছন্দ করেন আমার মনে হয়। কথাবার্তা উনি যেটা বলে সেটা বিশ্বাস করে।
আর আপনি অনেকক্ষণ কথা বলতে পারবেন, ঘন্টার পর ঘন্টা পার করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
খুব মজার মানুষ।
আচ্ছা, আমরা কিন্তু অনেক কিছু আমরাই শুধু আমরা আমরা খুব স্বার্থপর হয়ে গেছি, আমরা অন্যকে দেখাচ্ছি না, শুধু নিজেরাই গল্প করছি।
<laughs>
আপুর অন্যান্য জিনিসগুলো আমরাও দেখি, অন্যদেরকেও দেখাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
একটা দেখো
নিজে নিজে ঘর সাজানোর মজাই আলাদা। এই যে এই জিনিসটা যে দেখতে পেয়েছেন, এটাও কিন্তু এই ঘরের যে মালিক, যে আপার সাথে এতক্ষণ কথা বলা, উনি বানিয়েছেন। আপা, এটা কার বানানো?
আমার বানানো,
আচ্ছা, এটা কিভাবে করেছেন?
এটা শুধু আমি ডট ডট পেন্টিং এই থিমটা মাথায় রেখে করেছি। তো এটা বানানোর সময় আসলে আমার তখন 5ই আগস্টের ওই আন্দোলন চলছিল, আমার সময় কাটতো না, খুব অস্থির লাগতো।
হুম
তো তখন আমার মনে হলো সেই সময়টা মনে হয় বর্ষাকাল এরকম একটা টাইমও ছিল না, বর্ষাকালের পরে। তো যাই হোক, তখন আমার খুব এই রঙগুলো আমার বাসায় থিম চলছিল, তো তখন আমি বসে বসে এটা খুব নষ্ট হয়ে গেছিল, এবং বলতে গেলে এই ঘরের যত জিনিস আছে সবই কিন্তু রিসাইক্লিং করা।
হুম।
তো তখন আমি একটু এটাকে কালার দিয়ে পরে ব্লু আর হোয়াইট দিয়ে বসে বসে রাতে দিনে যখনই আমি অবসর সময় ছিল আমি বসে বসে এই ডট পেইন্টটা করেছি। সময় আমার শিল্পকলার যতগুলো অংশ আছে, অঙ্গ আছে, এগুলো ছোট থেকে আমার করতে খুব ভালো লাগতো, নাচ, গান, ছবি আঁকা। বা আমার কোনো ওই যে মানে লজিক্যাল যে ব্যাপারগুলো আছে ওগুলোতে আমার আবেগপ্রবণ ব্যাপারগুলোতে আমি বেশি পছন্দ করি করতে আর কি।
আচ্ছা আপু, এটা তো কিছুদিন আগে অন্য রং ছিল আর অন্য রকম ছিল, এটা এভাবে কিভাবে হলো?
কারণ তুমি তো জানোই বসন্ত এসে গেছে, তো
ও, বসন্তের সাথে সাথে ফার্নিচারও চেঞ্জ হয়ে যায়।
একেবারে তাই। কিছুদিন আগে ছিল নীল, যখন নূপুর এসেছিল বর্ষাতে, তারপরে নূপুরের পরে আবার বর্ষার পরে আবার আমি আমার অবশ্য এখানে একটু সাদাও হয়েছিল, পুরাটা জিনিস আমি সাদা করেছিলাম এবং পিছন থেকে স্প্রে পেইন্ট ছিল।
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই বসন্ত আসাতে আমি কিন্তু এখানে আসলে এটা ইউজ করেছি র্যাপিং পেপার, খুব ভালো করে করতে পারিনি কারণ হ্যাঁ এটা করার সময় মাথার মধ্যে যেটা আসেনি, পরে আবার এটা আসলো যে কিভাবে আসলে কাটলে একেবারে নকশি কাঁথার মতো দেখাচ্ছে।
হুম। ও, রিসাইকেল।
তো এটা জাস্ট হচ্ছে আইকা দিয়ে ওই র্যাপিং পেপারটা লাগিয়ে আমি একটু বসন্তের ভাব এনেছি। এটা অনেক পুরনো একটা আলমারি, আমার শাশুড়ির আলমারি।
মানে এটা মোটামুটি একটা রঙের মানুষের রঙের খেলা।
পৃথিবীর কোনো জিনিসই ফেলে দেওয়া না।
আর একটা হচ্ছে এই যে আর একটা জিনিস, টিস্যু পেপার বক্সটা
হ্যাঁ
হ্যাঁ,
খুব পুরনো হয়ে পড়েছিল, তো আমি এটা বসে বসে জাস্ট স্টিকার আছে না, গ্লিটার স্টিকার, ওগুলো দিয়ে দিয়ে আমি ফুল বানিয়ে বানিয়ে খুব একটা ঝলমলে একটা আনন্দ পেয়েছি।
এই কাছে গিয়ে দেখাই। হ্যাঁ হ্যাঁ, বাহ! তাহলে আমরা শিখলাম পৃথিবীর কোনো জিনিসই ফেলে দেওয়া না।
কিছুই ফেলে দেওয়ার না, কিছুই ফেলে দেওয়ার না,
হ্যাঁ, না, প্রত্যেকটা ভিতরে যদি রং থাকে, সেই রংটাকে যে কোনো জিনিস প্রলেপ দিয়ে নতুন হয়ে যায়, তাই না?
সেটাই আবার নতুন করা যায়।
হ্যাঁ, একদম।
ওই ডানা দুটি মেলেছো ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো।
বাহ, কি সুন্দর গান করো। আচ্ছা আপু, তোমাকে কি একটা কথা আমি বলেছি? তুমি দেখতে ভীষণ রকম বাঙালি। তোমাকে দেখলেই কেমন একটা বাঙালিয়ানা ভাব চলে আসে জানো।
হ্যাঁ, সে কথা অনেকেই বলে, তুমি অনেকবার বলেছ।
হ্যাঁ, কিন্তু তোমার সব সাজের সঙ্গে সবসময় তুমি টিপ পরতে ভালোবাসো, তাই না?
বিশেষ করে যখন শাড়ি পরি তখন টিপ পরি।
হ্যাঁ, শাড়ির সঙ্গে টিপের একটা ভীষণ রকম সুন্দর একটা সম্পর্ক আছে।
সেটাই,
আচ্ছা, তুমি কি সবসময় এরকম এক রঙের টিপই পরো, নাকি ভিন্ন ভিন্ন রঙের মিশ্রণ ঘটাও কখনো কখনো?
আমি সবসময় এক রঙের টিপই পরি, হয় লাল নয় কালো, এরকম এক রঙের টিপ।
আমি আজকে তোমার টিপটাকে যদি একটু অন্যরকম করে দিই, আমার মনে হচ্ছে একটু অন্য কালার দিলে এটার সঙ্গে আরো একটু বেশি ভালো লাগবে।
অবশ্যই তুমি শিল্পী, আমার মনে হয় এটা আরো সুন্দর হবে।
তাহলে আমি একটু সাদা রংটা দিয়ে দিই। আমার কাছে এই মুহূর্তে সাদা রংটাই আছে শুধু, অল্প একটু সাদা দেই।
অবশ্যই
লালের সঙ্গে সাদার একটা একটা অন্যরকম একটা ভাব আছে জানো তো। বাহ, অসাধারণ। মনে হচ্ছে ফাল্গুন কিছুদিন পরেই বৈশাখকে ডেকে নিয়ে আসবে।
যে এত গুণ আমি জানতাম না। আমি তো ভাবছি আপনি শুধু পুতুলই নাচান আর গান গান। আর অনেক কথা বলতে বলতে গলা শুকায় গেছে। একটু চা খাই। হ্যাঁ,
অবশ্যই।
ও এখানে চা আছে?
হ্যাঁ, এখানে আমি চা,
ওয়াও, এই বসন্তের জন্য এটা কিনেছেন?
হ্যাঁ বসন্তের কথা মাথায় রেখে হলুদ কাপ যেমন, তার সাথে আরেকটা জিনিস দেখেন, আমার কেটলিটাও কিন্তু ফুলের ছোঁয়া লাগে।
মানে এত কিছু আপনি চিন্তা করেন কিভাবে? হ্যাঁ, আগে চা দেন, আমরা চা খাই। আসেন।
ফুলের ছোঁয়া দিয়ে আমি হলো কেটলি রেখেছি এবং হচ্ছে কাপটাকেও হলুদ রং এনেছি।
এই চাটা খুব দরকার ছিল। দেখেন, শিল্পী মানুষ হলে আপনি হলো জাত শিল্পী, আপনার সমস্ত জায়গায়।
শিল্পী নাকি জানি না, কিন্তু বসন্ত বসন্ত ভাবতে ভাবতে আর কি ফুল রং সবকিছুই সেখানে নিয়ে চলে আসতে চেয়েছি আর কি।
আর লাইটিং খুব সুন্দর, আপনার আলো খুব পছন্দ, তাই না? বিভিন্ন রকমের আলো।
আমি তো আমার ঘরে সবসময় ক্যান্ডেল, মানে সন্ধ্যার সময় আলো জ্বালাতে পছন্দ করি।
আলো তো বিভিন্ন রকমের আলো অবশ্যই পছন্দ, এবং এত পরিমাণ মানে ক্যান্ডেল দেখা যাচ্ছে কোথাও গেলে নতুন রকমের কোনো ক্যান্ডেল পেলে কিনে ফেলি, লাল নীল হলুদ সবুজ সব কিছুই।
<laughs>
আর আজকেও আমি অনেক জায়গাতে আজকে ঘরের ক্যান্ডেল সাজিয়েছি।
আচ্ছা, আমরা আজকে সন্ধ্যাটা একটু আলো জ্বালাই না? ক্যান্ডেল আছে কি?
এই যে এখানে আমরা রেখেছি।
কই? ও আচ্ছা, তাহলে আমরা আলো জ্বালাই।
এই যে ক্যান্ডেল তুলেন গো, ক্যান্ডেল।
আমাদের বসন্ত উৎসব, তাই না?
হুম।
তা আপনার কি বসন্ত গ্রীষ্মে সব এইভাবে বিভিন্নভাবে আপনি ঘর সাজান, তাই না?
হ্যাঁ, আর বলতে গেলে রোজ সন্ধ্যায় আমি এইভাবে ক্যান্ডেলটা জ্বালিয়ে রাখি আর ঘরের আলোটা নিভিয়ে দেই।
আচ্ছা।
আর বসন্তের জন্য কিছু ফুলও রেখে দিই, খুব ভালো লাগে পানির ভিতরে যখন ফুলগুলো ভেসে বেড়ায়।
আজকে সন্ধ্যাটা আসলেই সুন্দর।
ও, পানির মধ্যে হাত দিয়ে তো খুবই আরাম লাগতেছে।
<chuckles> হ্যাঁ, এই ঘরের ভিতর পানি দিলে কিন্তু ঘরটা অনেক সময় ঠান্ডাও থাকে, তাই না?
ঠান্ডা হয়ে থাকে, হ্যাঁ।
সেটাই।
হ্যাঁ।
এবং এই যে দেখেন পানিটা খুব ঠান্ডা, এটাই মাটির পাত্রের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
জানেন কলসিকে কিন্তু হচ্ছে গরিবের ফ্রিজ বলা হয়।
দেখো আমাদের ঘরে কোনো একটা কিন্তু সেই গরিবের ফ্রিজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ,
আমরা সব সময় এখানে পানি রেখে আমার অন্দরমহলটা কিভাবে সাজিয়েছি।
আসেন পীযূষ দা, আসেন।
ওয়াও! এদিকে এক অন্য জগৎ। ও, এইখানেই আপনার সেই পেইন্টিং আছে, তাই না?
এখানে যতগুলো পেন্টিং আছে বলতে গেলে সবই আমার, দু একটা হয়তোবা কেউ প্রেজেন্ট করেছে বা আমি নিজেই কিনেছিলাম, কিন্তু এছাড়া সব আমার করা।
আচ্ছা। আচ্ছা, প্রথম পেইন্টিংটা এটা ময়ূরের, এটা ওর একটা সুন্দর একটা পেইন্টিং। এটা কতদিন আগের করা?
এটা আমি 2021 সালে কোভিডের সময় যখন অনলাইন ক্লাস চলতো সারা রাত বসে বসে করতাম।
হ্যাঁ।
আর দুপাশে কিন্তু আমি মান্ডালা করার ট্রাই করেছি, কিন্তু একটু অত ভালো হয়নি, কিন্তু আমার কাছে ভালো লেগেছে।
আচ্ছা, এইটা না? যা হোক, ভালো হয়েছে এটা। না, আপনার নিজের ঘর নিজের।
হয়তো বা গ্রামারটা হয়েছে নাকি জানি না, কিন্তু ট্রাই করেছি।
না, যথেষ্ট ভালো।
আপনি আমার একটা খুব প্রিয়, খুব পছন্দের একটা কথা, there is no mistake in art.
সেটাই।
অফকোর্স।
<chuckles> আপনার ভালো লাগছে কিনা সেটাই।
মিস্টেকের কথা ভাবলে আসলে আমার করাই হতো না।
আচ্ছা, এখন
এরপরে আছে, এরপরে আমার আরেকটা আর্ট আছে এখানে, এই যে ঘোড়া দুইটা। এটা হচ্ছে জাস্ট একটা ঘোড়ার একটা কাট আউট রেখে তার উপরে স্প্রে পেইন্ট দিয়ে একটু আর্টিস্টিক ওয়েতে করেছি।
আচ্ছা।
এটা কোনো ড্রয়িং না, এটা যে কি আমি জানি না, কোনো একটা আর্ট পিস।
আচ্ছা, ভালো লাগছে। ঠিক। রাধাকৃষ্ণ তারপর এটা গৌতম বুদ্ধ, ওটা বিভিন্ন দেশে গেলে নিয়ে আসেন না?
হ্যাঁ, যখন আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম তখন এটা করেছি। এটা কিন্তু একটা সেলাই, এটা সেলাই ইরানের একটা কুবলাং একটা সেলাই আছে, ওই সেলাইটা আমি 1 বছর ধরে করেছি।
হ্যাঁ, এটা আপনার করা?
হ্যাঁ, এটাও আমি করেছি।
ও মাই গড, এটা কি?
এক বছর, এক বছর আসলে করার সময় পেতাম না।
হ্যাঁ, ওই যে তো ঘর গুনে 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 করতে হয়, তাই না?
হ্যাঁ, জাস্ট যে ক্রস স্টিচ ছিল এটা।
চটের উপর করে কেউ। ঠিক। পেইন্টিংটার সাথে এই পেইন্টিং অনেক মিল আছে, তাই না?
সবগুলাই মনে হয় একই রকম এদিক ওদিক হয়ে আছে মনে হয়।
আচ্ছা, তো ঠিক সময় আসছি, এটা বসন্তের সময় বিভিন্ন রকমের ফুলের এই পেইন্টিংটা আমার খুব পছন্দ, এটা খুব সুন্দর কসমস।
উপরে একটা, এটা খুবই একটা, শুধু একটা একটা ফুল এঁকেছিলাম।
হুম
এগুলোও কিন্তু আমার আঁকা, এটাও কিন্তু ডট দিয়ে করা, মানে বেশিরভাগ জায়গায় ডটের গয়নাটা ইউজ করেছি।
হুম। এইটা না, এই লাইট অ্যান্ড শেডের ব্যবহারটা খুব সুন্দর না?
হ্যাঁ,
যদিও পারি না আমি।
আমি অনেকবার চেষ্টা করেছি, কেন জানি বানাতে পারি না, যদিও এরা বলে
হ্যাঁ, এটা মনে হয় অনেকদিন।
চেষ্টা করবার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু কাজ হলো না
পড়ে থাকার জন্যে।
ওকে,
দাদা।
তো অনেকবার এর আগেও এসেছো, নানাভাবে আমি সাজিয়েছি। এবারে বসন্তের সাজটা তোমার কেমন লাগলো?
খুব সুন্দর, প্রতিবারের মতো।
ঘর, আমার ঘর এবং আমাদের এই যে সুন্দর একটা মুহূর্ত কাটলো, এটা নিশ্চয়ই আজকে এটা স্মরণীয় হয়ে থাকবে আর যতদিন বেঁচে থাকবো আমরা।
অবশ্যই, একদম।
আর সবচেয়ে ভালো লাগলো এর জন্য যে ফুলবালা যেই কারণে আজকে আমরা একসাথে হলাম, ফুলবালাকে ধন্যবাদ যে এত সুন্দর একটা সময় আমাদেরকে উপহার দিল, এবং সে কারণে আমার ঘর বাড়ি যেন আরো আনন্দে, বসন্তের আনন্দে ঝলমল করে উঠল।
না, আসলে পীযূষদা হচ্ছে সুন্দরের পূজারী, তো সে হচ্ছে যেখানেই সুন্দরের গন্ধ পায় সেখানেই সে ছুটে যেতে পছন্দ করে। আপনি অনিন্দ্য সুন্দর একজন মানুষ এবং এত সুন্দর করে আপনার ঘর, আপনার ছাদ সব সাজিয়েছেন, সেটার কথা সে একটু আঁচ করতে পেরেই আর সুযোগটা ছাড়লো না বোধহয়, তাই না পীযূষদা?
অবশ্যই, এক্কেবারে। আর অনেক অনেক ধন্যবাদ, আর নূপুরকে অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার ভিতরে আমাদের বসন্তটাকে আরও রাঙিয়ে দিল, সেই জন্য সবাই
না না, আমার খুব প্রিয় দুইজন মানুষ, একজন হচ্ছে শায়মা আপু আর একজন হচ্ছে পীযূষদা।
আর আপনাদের দুজনকেই ধন্যবাদ যে আপনারা এত ব্যস্ততার মধ্যে সময় করে এসেছেন এবং আমাদের এই সুন্দর সময় আমরা আজকে সৃষ্টি করতে পেরেছি।
সবাই ভালো থাকবেন।
ফুলমালার পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ফুলমালার সাথে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন।